আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে গো। ওরে বাবা গেল গেল কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো বাবাজি অন্ধকার কবরে, তোমার যাইতে হবে গো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ-দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দা মোহাম্মদ আব্দুল হাশেম মিয়া, আয় আল্লাহ 50 টাকা দান করেছে, বাড়ি দাও তার মান সম্মান দানকারী দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দানকারী মায়ের বংশের বাবার বংশের আর বংশ বুনিয়াদের মধ্যে যারা অন্ধকার কবরে, আয় আল্লাহ জানি না কার কবরে জানি কালো আগুন দাউ দাউ করে জ্বলে মাওলা। আল্লাহ তুমি তো জানো, তুমি জানিয়া জানিয়া দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ-দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দা তোমার ঘরকে ভালোবেসে তোমার ঘরের মধ্যে 10 টাকা দান করলো, আল্লাহ জানি না তার মনের কি বাসনা, আল্লাহ তুমি তো জানো, তুমি জানিয়া জানিয়া দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে গো। দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো বাবাজি অন্ধকার কবরে, তোমার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে গো। ওরে বাবা গেল মা গেল, কেউ এলো না ফিরে। বাবা গেল মা গেল, কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো বাবাজি অন্ধকার কবরে, তোমার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে গো। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। যতই পালাও মরণ থেকে, মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাইতে চাও লাগে আকাশ প্রান্তে লাগাইয়া সিঁড়ি। এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। যখন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আইসা হাজির হয়ে যাবে, শরীরের রগগুলো টাস টাস করে খুইলা যাইবে। ওসি নাই, মন্ত্রী নাই, এমপি নাই, বাদশা নাই, ম্যাজিস্ট্রেট নাই, নাই নাই কেউ নাই, সমস্ত মানুষগুলো নাফসি নাফসি করে কান্না করতে থাকবে। ওই কঠিন সময় সকলে নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন সময় নাফসি নাফসি বলে কাঁদবে। আর এখান থেকে বাঁচার জন্য আপনারা যে যাই পারেন আল্লাহর ঘর মসজিদের মধ্যে অতি তাড়াতাড়ি দানগুলোকে পাঠাইয়া দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ্দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দা মোহাম্মদ সাইফুল্লাহ এক পর চাল দান করেছে, বাড়িয়ে দাও তার সম্মান। দানকারীর দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দানকারী মায়ের বংশের, বাবার বংশের আর বংশ বুনিয়াদের মধ্যে যারা অন্ধকার কবরে, আল্লাহ জানি না কার কবরে জানি কালো আগুন দাউ দাউ করে জ্বলে। আল্লাহ তুমি তো জানো, তুমি জানিয়া জানিয়া দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। সুখে কি গো, দুঃখে কি গো মাওলা, ডাকি যে তোমারে, ওরে সকলে তো করিতে পারো মাওলা কুদরতি তোমার। ওরে আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আমরা হৃদয় থেকে ডাকি গো তোমায়, এই জীবনে করিয়াছি গো আল্লাহ কত গুনাহ যে আমরা গো আল্লাহ, করো আল্লাহ জালই তোমার মনি। তুমি বাদশারে ফকির গো বানাও, ফকিরকে বাদশাহ, মাওলা তোমার প্রেমের খেলা আমরা বুঝিতে পারি না রে মৌলা, করো আল্লাহ সালই তোমার মনে। সম্মানিত পর্দানিশীন মা ও বোনেরা, এখন সময় আছে আপনারা যারা দান করেন নাই অতি তাড়াতাড়ি আল্লাহর ঘর মসজিদের মধ্যে দানগুলো পাঠাইয়া দিন। দানে দান কমে না, দানে দান বাড়ে। আল্লাহর ঘর মসজিদের মধ্যে 1 টাকা দান করলে আমার আল্লাহ এই 1 টাকার বদৌলতে তোমাকে 10 টাকার মালিক বানাইয়া দিবে। আমার এখনো যারা দান করেন নাই আপনারা অতি তাড়াতাড়ি আল্লাহর ঘর মসজিদের মধ্যে দানগুলো পাঠাইয়া দিন। কারণ এই আজকে শুক্রবার জুমার দিনে, এই দিনটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনের মধ্যে যদি আপনি দান করেন, আমার আল্লাহ অতি তাড়াতাড়ি এই দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাই। এই জন্য লক্ষ্মী মা বোনেরা, এখনো যারা দান করেন নাই আপনারা অতি তাড়াতাড়ি আল্লাহর ঘর মসজিদের মধ্যে দান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ্দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ার বান্দি মোসাম্মদ নুরসাত আক্তার এক পর চাল দান করেছে, বাড়িয়ে দাও তার মান সম্মান। দানকারী দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যে ওসিলায় দান করেছে আল্লাহ তুমি তো জানো, তোমার তো জানার বাকি না। তুমি জানিয়া জানিয়া দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার এক মায়ার বান্দা মোহাম্মদ তানজিম মিয়া এক পর চাল দান করেছে, বাড়িয়ে দাও তার মান সম্মান। দানকারী দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, লেখাপড়ার মধ্যে মনোযোগ বাড়িয়ে দাও, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও। দানকারী মায়ের বংশের, বাবার বংশের আর বংশ বুনিয়াদের মধ্যে যারা অন্ধকার কবরে, আয় আল্লাহ, জানি না ওই কবরের মধ্যে কি হাল অবস্থায় আছে, আল্লাহ তুমি তো জানো। তুমি জানিয়া জানিয়া তোমার মায়ার বান্দার, আয় আল্লাহ, তুমি জানিয়া জানিয়া দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দি মোসাম্মদ জান্নাত আক্তার, আয় আল্লাহ, এক পর চাল দান করেছে, বাড়িয়ে দাও তার মান সম্মান। দানকারী দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও। দানকারী মায়ের বংশের, বাবার বংশের আর বংশ বুনিয়াদের মধ্যে যারা অন্ধকার কবরে,
আল্লাহ তুমি তো জানো তার কবরে জানি কালো আগুন দাও দাও করে জ্বলে রে মাওলা। আল্লাহ তুমি জানিয়া জানিয়া ওই কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, জানি না কোন
আশায় কোন সিলাই জানি দান করেছেন, আল্লাহ তুমি তো জানো, তুমি জানিয়ে জানিয়ে দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ-দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দি এক চাল দান করেছে, বাড়িয়ে দাও তার মান সম্মান দান করে দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও। আয় আল্লাহ, দানকারীর মনে নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দি 10 টাকা দান করেছে, বাড়িয়ে দাও তার মান সম্মান দানকারী দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত বাড়িয়ে দাও। আয় আল্লাহ, দানকারীর মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও।
কেন তুই নাতি ভর্তি হচ্ছি 360 টাকা লাগে হচ্ছে, টাকা নাই, 20 টাকা আছে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ-দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দি 20 টাকা দান করেছে, বাড়িয়ে দাও তার মান সম্মান দান করে দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, দানকারীর মায়ের বংশের, বাবার বংশের, শ্বশুর শাশুড়ির বংশের আর বংশ দুনিয়াতের মধ্যে যারা অন্ধকার কবরে, আয় আল্লাহ জানি না কার কবরে জানি কেন আগুন দাও দাও করে জ্বলে গো। আল্লাহ তুমি তো জানো, তুমি জানিয়ে জানিয়ে ওই কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আয় রব্বুল আলামিন,
আজকের দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খায়রান বিদ-দারাইন। আয় আল্লাহ, তোমার এক মায়ের বান্দি তার বাবার জন্য দোয়া আছে, 20 টাকা দান করলো। আল্লাহ তুমি তো জানো তার মনের কি বাসনা। আল্লাহ তুমি জানিয়া জানিয়া তার মনের নেক নেক বাসনাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিদেশের জমিনের মধ্যে থাকে, জানি না ওই জায়গার মধ্যে জানি কি হাল অবস্থায় আছেন। আল্লাহ তুমি তো জানো, তুমি জানিয়া জানিয়া আয় আল্লাহ তার বাবার শরীরটাকে সম্পূর্ণ সুস্থতার মধ্যে রাখিও। আয় আল্লাহ কামাই রোজগার শেষ করিয়া আবার সুন্দর করে বাড়ির মধ্যে আসার তৌফিক তুমি দান করে দিও। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় ভারী। দানকারীর দান মাওলা করো তুমি কবুল। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি পরাইয়া ওঠাইয়া কাল হাসরে, নূরের টুপি পরাইয়া ওঠাইয়া কাল হাসরে।